গ্রীষ্মের দুপুর নিয়ে একটা অনুচ্ছেদ লেখন আমার বইয়ে পেলাম, সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কেন এই সময় যদি তোমাদের গ্রীষ্মের ছুটির পর যদি তোমাদের এক্সাম হয়, তাহলে কিন্তু এরকম অনুচ্ছেদ লেখন আসতে পারে। দেখো কি লেখা আছে, জগতে সুখ ক্ষণস্থায়ী, যেন একথা প্রমাণ করেই বসন্তের মৃদু শীতল বাতাস একদিন অকস্মাৎ উধাও হয়। দু চোখে আগুনের দৃষ্টি নিয়ে আবির্ভাব ঘটে গ্রীষ্মের। প্রতিদিন উত্তাপ বাড়তে থাকে, আকাশের সূর্য খরতর হয়, তার দাবদাহে চারিদিক জ্বলে পুড়ে যায়। প্রচণ্ড উত্তাপে নদী, নালা, খাল, বিল, পুকুর, ডোবার জল কমে আসতে থাকে। নিদারুণ শুষ্কতা দেখা দেয় চারিদিকে, মাটি ফুটিফাটা হয়ে ওঠে, এরই প্রতিফলন পড়ে জীবকুলের উপরে। গ্রীষ্মের সবচেয়ে কষ্টকর অবস্থা হয় দুপুরে। আকাশে তখন পূর্ণ বিরাজমান সূর্য। অসহ্য গরমে কেউ বাইরে বেরোতে চায় না। অন্য জীবজন্তু তো দূরের কথা, একটি কাক বা চিলকেও তখন উড়তে দেখা যায় না। গ্রাম শহর সর্বত্র দুপুরে পথঘাট হয়ে পড়ে অপেক্ষাকৃত নির্জন। নিতান্ত প্রয়োজন ছাড়া কেউ পথে বেরোন না। গ্রামে তবু বড় গাছের ছায়া পাওয়া যায়, শহরে সেই সুযোগ প্রায় নেই। গরম হাওয়ার হলকা এবং প্যাচপ্যাচে ঘাম পথে বেরোনো মানুষকে জেরবার করে তোলে। কিন্তু কিছু তো করার নেই, গরমের দোহাই দিয়ে কাজ তো আর ফেলে রাখা যাবে না। সে দুপুর তাই যতই শুষ্ক, রুক্ষ, রিক্ত হোক, পিচের রাস্তাগুলির পিচ যতই গলুক, বড় বড় শহরগুলির রাস্তা তেমনি গাড়ি বোঝাই থাকে, তবে তা সকাল বা সন্ধ্যার তুলনায় কম।